কি বৃষ্টি নামছে, আমাদের দুই লোকে রাস্তায় দাঁড়া রয়েছে, অনেক বৃষ্টি দেখে খালের পার পানি দিয়ে ভরে যাবে। আজকে সারাদিনই বৃষ্টি। তবে দুঃখের বিষয় কি, আমার আজকে চারটা বাজে বাড়িতে হইব। বৃষ্টি ছাতা মাথা দিয়ে কিছু করার নেই। এখানে যে কাজ শেষ হয় কারণ অজুহাত রয়েছে। তবে আমি দেশে যখন থাকতাম বৃষ্টির মধ্যে ভিজতে আমাকে ভালো লাগতো। তো এখন আর বৃষ্টি সম্ভব না, এদেশের বৃষ্টি অসুস্থ করে দেয়।
সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন। একটা রেসিপি নিয়ে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। পেঁয়াজটা ভাজা হয়েছে গা, এখানে আদা রসুন আর হলুদের পাতি, লবণ, এটা দিয়ে মাছের ঝোল রান্না করবো। আজ মাছ নিয়ে আসছিলাম, এই যে দুইটা মাথা। আমি যে কষানোর মধ্যে মাছ খাইতে সবাই জানেন, আমি ভাজা মাছ খাইতে পারি না, মাছ কষানো দিয়ে আমার স্বাদ লাগে, আর ফ্রিজের মাছ স্বাদ কম লাগে, তাই আমি কম ফ্রিজের মাছটা আমার কমই খাওয়া পড়ে, বেশিরভাগ টাটকা মাছটা খাওয়া পড়ে। তো আমার ছোটো ছেলে বাসের এখানে দিয়ে তারপরে নিয়ে আসলাম। তো মাছটা ভাজা কষানো হয়ে গেছে, এখন উঠাই দেবো। যে মাথা দিয়ে এখন উঠালাম। এখানে অনেকটি চাই দিছি, কারণ এই মাছটা এই দেশের মাছটা আমার ছেলে মেয়েরা খায়, টমেটো টক দিয়ে পাক করলে। যে মাছটি কষাই দিলাম, এখন সবজি দিব। যে টমেটোটি দিয়ে দিলাম, এটা রান্না কষামো। আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়া তো নাড়া দেবো। এটা বেশি এখন পানি দিয়ে দিলাম, এটা একটু ঝোল হইব, কারণ এটা পাতলা ঝোল টমেটোর। যে টমা এই টমেটো তরকারিটা বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যাবে। তো এখন মাছটি দিয়ে দিব আমি। এই এইটা একটা মাছ, আরেক যা ওরাতা মাছ, দুই জাতের মাছ আছে, এই দুটা মাছ অনেক স্বাদ। তবে আমি বেশিরভাগ এই দুটো এই দুই পদের মাছই খাই, সব মাছ আমি খাই না। অনেক জাতের মাছ আছে, তবে এই মাছটির স্বাদ বেশি। তো মাছের পাতলা ঝোল হয়ে গেল। এখন এখন মাংস ভুনা করব আর পেঁপেরুনি বাজবো, তিন পথে করবো আজকে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে মাংসটা আমি গরম পানি দিয়ে ধুয়ে নিছি, এটা বাজে হয়ে গেছে গা। এখন আমি মাংসটা দিয়ে দিব, পেঁয়াজ আর মাংস বাজিয়ে নিব। আর যে মাংস অল্প, কারণ মাছ রান্না করছি, মাংস বেশি করে রান্না করলে অনেকে মাংস তরকারি খাই খা যায়, এটা আর খাওয়া হয় না, এই কারণে কমাই রান্না করতেছি। তো মাংসটা বাজে গেছে গা। এখানে হলুদের পাতি, লবণ, মরিচ একসাথে দিয়ে দিলাম। তো এটা একটু কষামু, তারপর আমি আদা রসুনটা দিব। এখানে দেড় চামচ আদা রসুন দিব। মাংস যে অল্প, আদা রসুনটা কমাই দিব, কারণ বেশি মশলা আমার ছেলে মেয়ে পছন্দ করে না। তো এখানে সামান্য পরিমাণে পানি দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো এটার আমি বিশ মিনিট টাইকে রাখবো, তারপরে পানিটা শুকাইব। আচ্ছা, এখানে আমি আলুটা দিয়ে দিলাম কয়েকটা পিস, আমার বড় ছেলে আবার আলু চায়, তার জন্য আমি আলু দিলাম। তা আলুটা সিদ্ধ দেবো, পানিটা শুকাইব। আচ্ছা, এটা পানি আরও শুকাইব। তো যদি মরি দিতাম হয়তো বা লাল হইতো, আবার তেলও কম দিছি, আমার বড় ছেলে তেল কম খায়, এর জন্য মাংসের মধ্যে তেল কম দেওয়া পরে। তো রান্নাটা শেষ। কার কাছে কেমন হইলো জানাইবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, সবাই যে ভালো থাকে, যে যেখানে থাকে সুস্থ থাকে, ভালো থাকে। তো আমার রান্নাটা কেমন সবাই জানাইবেন কেমন হইলো। আমার মনে হয় ভালো হয়, কিন্তু আমার তো বলা সম্ভব না, তো আপনারা দেখলে আপনারা বলতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।